করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো ডিমের কোরমা রান্না করা। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা দেওয়া হয়েছে আর সামান্য পরিমাণে লবণ দেওয়া হয়েছে পরিমাণ মতো অবশ্যই। আর এখানে দুধ ব্যবহার করা হয়েছে, কোনো রকমের পানি ব্যবহার করা হবে না। দুধ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। তারপরে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা ভেজে রাখা হালকা ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেওয়া হবে। ডিমটা অবশ্যই হালকা করে ভেজে নেবেন, তাহলে ডিমের কোরমাটা খেতে আরও ভালো লাগবে। একদম শুধু সেদ্ধ ডিম দিলে আমার কাছে কেন যেন ভালো লাগে না। তারপর ডিমটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়েছে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে যে আগে থেকে দুধটা ছিল সেই দুধটা দিয়ে দিতে হবে। কোরমা রান্না করা কিন্তু খুবই সহজ। আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিবেন। আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি দিয়েই কিন্তু এই কোরমাটা চাইলে রান্না করতে পারেন। এই যে দেখুন কোরমাটা দেখতে কি সুন্দর লাগছিল, খেতেও মশলা দিলে অনেক ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।